ইউক্রেন যুদ্ধ থামাতে প্রায় সাড়ে চার ঘণ্টা ধরে আলোচনা করেছে যুক্তরাষ্ট্র ও রাশিয়া, কিন্তু সেই আলোচনায় ডাকা হয়নি খোদ ইউক্রেনকেই। এমনকি আমন্ত্রণ পায়নি ইউরোপে ইউক্রেনের মিত্র দেশগুলো। ফলে এই বৈঠককে বৈধতা দিতে চান না zelensky. তিনি বলে দিয়েছেন, ইউক্রেনের যুদ্ধ শেষ করার জন্য কিয়েভকে ছাড়া কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। এই বৈঠকে ইউরোপের নেতাদের বাইরে রাখায় তারাও বিষয়টি পুরোপুরি মেনে নিতে পারেননি। ফলে ওই বৈঠকের আগের দিনই প্যারিসে সিকিউরিটি সামিট বা নিরাপত্তা সম্মেলন ডেকেছিলেন ইউরোপের নেতারা। সেখানে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠার প্রতিক্রিয়ায় তাদের কি করা উচিত তা নিয়ে আলোচনা হয়। এই আলোচনায় তারা দুটো বড় ইস্যু নিয়ে এক হওয়ার কথা ভাবছিলেন। এক, ইউরোপ তার নিজস্ব প্রতিরক্ষা খাতে আরও ব্যয় করবে। দুই, যুদ্ধবিরতির পর তারা ইউক্রেনে সেনাবাহিনী পাঠাবে। যদিও আলোচনায় কোনো নির্দিষ্ট অবস্থানে পৌঁছাতে পারেননি তারা। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছেন, ইউক্রেন নিয়ে যে কোনো চুক্তির জন্য মার্কিন সমর্থন দরকার হবে, যাতে রাশিয়া আবার আক্রমণ করতে না পারে। তিনি আরও বলেন, যুদ্ধক্ষেত্রে সৈন্য পাঠাতে যুক্তরাজ্য রাজি আছে এবং তাদের সেই প্রস্তুতিও আছে। যদিও ন্যাটোর অন্যতম প্রধান মিত্র জার্মানির চ্যান্সেলর ওলাফ শলস বলছেন, ইউক্রেনে সেনা পাঠানোর বিষয়ে আলোচনা করা বর্তমানে পুরোপুরি অপ্রয়োজনীয়। পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্কও বলেছেন যে সৈন্য পাঠানোর ইচ্ছে নেই। ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে অংশ নেওয়া একমাত্র ইউরোপীয় নেতা ইতালির জর্জিয়া মেলোনিও সেনা পাঠানোর বিষয়ে না বলছেন। তিনি বলেন, ইউক্রেনে শান্তি আনার জন্য দেশটিতে ইউরোপীয় সেনা মোতায়েন করা সবচেয়ে জটিল ও কম কার্যকর উপায় হবে। তবে ইউক্রেন যুক্তরাষ্ট্রের কাছ থেকে নিরবিচ্ছিন্ন সাহায্য পাবে কিনা সেটা এখনও অনিশ্চিত। সাহায্য না পেলে সেই শূন্যস্থান পূরণ নিয়ে ইউরোপের দেশগুলোও চাপে পড়েছে। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর সাবেক deputy head of general Al জাজিরাকে বলেন, ইউরোপের দেশগুলো যে পরিমাণ সহায়তা দিতে চাইছে ইউক্রেনের প্রয়োজন তার চেয়ে বেশি। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সহায়তার বিকল্প হতে পারবে না ইউরোপ। সেই সঙ্গে যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা ছাড়া ইউক্রেন বেশি দিন টিকে থাকতে পারবে না। আমরা সম্ভবত ছয় মাস টিকতে পারব। এছাড়া ইউক্রেনকে সামরিক সহায়তা দেওয়ার বিষয়ে সন্দেহ প্রকাশ করেছেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান আর স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকো। প্রথম দফার বৈঠকের পর চলতি মাসেই দ্বিতীয় দফায় বৈঠক করবেন বলে জানিয়েছেন ট্রাম্প। প্রথম বৈঠকের পর সমঝোতা চুক্তিতে পৌঁছানোর ব্যাপারে তিনি অনেক বেশি আত্মবিশ্বাসী বলে জানান। সেই সাথে zelensky এই বৈঠক মেনে না নেওয়ায় হতাশা প্রকাশ করেছেন ট্রাম্প। zelensky কে নিয়ে আক্রমণাত্মক বক্তব্যও দিয়েছেন ট্রাম্প।